Guys, welcome to my channel. সবাই দেখো, আমাদের এই মাঠের মধ্যে পদ্ম ফুল হয়েছে। এই পদ্ম ফুল আজকে তুলে নিয়ে এসছে। আরও ছিল এক গাদা, ওইগুলো সব বাজারে নিয়ে গেছে। আর এইগুলো ফুটে গেছে বলে এগুলো বাড়ি রেখে গেছে। দেখো কত সুন্দর।
আমাদের জমিতে লাগিয়েছে।
এই দেখো, আমাদের জমিতে লাগিয়েছে এগুলো। কত সুন্দর লাগছে না দেখতে? আমরা জমিতে গিয়ে ভিডিও করে নিয়ে আসবো একটা। আমার তো খুব ভালো লাগছে, সেন্ট হেভি সুন্দর সেন্ট বেরোচ্ছে পদ্ম ফুলের। এই কড়িগুলো ছিঁড়ে গেছে, এই যে।
তোমাদের লাগলে পরে আমাদের কমেন্ট করো।
তোমাদের যদি কারো লাগে আমাদের বলবে, আমরা দিয়ে আসবো গিয়ে, মানে এসে নিয়ে যাবে।
দিয়ে আসবো না বলো, আমাদের কমেন্টে জানিও।
আমাকে কমেন্ট করবে কেমন লাগছে ফুলগুলো। সবাই কমেন্ট করে জানাবে ফুলগুলো কেমন হয়েছে। আমাদের কাছে ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
বৌমা, আর কোনানে গেলা? আচ্ছা দেখছো নি? হ্যাঁ, তামসা দেখছো? খিদে মইরে যাইতাছি। সকালবেলায় একটু চা খাইছি, দুইটা লেড়ো খাইছি, দুইটা বাসনা খাইছি, তারপরে দুইখানা রুটি দিছে। আর এখন 9টা বাজে গেল। ও বৌমা, আরে কোনানে গেলা?
কি হয়েছে? কি হলো?
কি হবে, খিদে মাথা গরম হয়ে যাইতাছে, খাওন দাও।
খাওয়ান দাবা, আমার এই যে জল ভরতে হবে, এই যে ফুল তুলে নিয়ে আসলাম, এখন গুছাই গাছাই বাজারে পাঠালাম, তো টাইম মতন ভাত পাওয়া যায়? হ্যাঁ,
তা বেলা হয়ে গেছে তো, খিদে তো লাগিয়ে গেছে।
তুমি পড়াতে আসবা, এসে কবে বৌমা এটা দাও, পড়াতে আসবা বৌমা ওটা দাও, পড়াতে আসবা বৌমা ভাত দাও। তোমার আমি কইছি না একটা কাজের লোক রাখো, আমি এত কাজ করতে পারবো না। আমার কি ঝি পাইয়ে নিয়েছো নাকি তোমরা? হ্যাঁ,
আরে
আমার কি ঝি পাইয়ে নিয়েছো নাকি তোমরা? হ্যাঁ, এই এখন মাঠে একটা ফুল নিয়ে আসো, ওই যে পদ্ম ফুলগুলো তুলে নিয়ে আসো, বাজারে পাঠালাম, ওই ফুল ফুটে গেছে, ওইগুলো ফেলাই দিল। তো কত করবো তাই কও দিনি।
না না বৌমা, তুমি বুঝতে পারো নাই, খিদে লাগলে তো সহনের কায়দা নাই, বয়স হয়ে গেছে বোঝো না হিদে। আর শোনো, কথা হলো তুমি রান্দা বাড়িয়ে তুমি যত পারো কাম করো, তোমারে মানা করুম না, কিন্তু তুমি যদি আমারে খাওন না দিয়া তুমি যদি জল বর্গে বেড়াও, ফুল আনগে বেড়াও, তারপরে বাজারে পয়সা দাও, কিন্তু আমার খিদে কি চুপ করগে থাকবো? খিদে তো আর চুপ করগে থাকবো না। খিদা খিদা খিদাই লাগিয়ে থাকে। খাওন তো বেশি খাই নাই সকালবেলায়। তুমি তাড়াতাড়ি আইসো, আমার আগে খাওন দাও, যা হয়েছে হেইয়া দাও।
তুমি একটা ঠাকুমা নিয়ে এসো, আমার মারে আর নামতে হবে না।
হাইলে
ঠাকুমা নিয়ে।
আরে ঠাকুমাটা নিয়ে আসো, তাহলে আর তোমার রান্না করা লাগবে না।
আর তগো মাথা খারাপ হইছে, তোরা বোঝস না। অহন অহন কি আর বিয়ে করার বয়স আছে, বোঝস না। মাথা বিয়ে করা যাইবো কস কি?
এখনো বিয়ে করা যায়। হ্যাঁ হ্যাঁ গো,
না শোন, এখন এই দেখ মাথায় তো চুল নাই,
ফস চুল লাগাই নেবো, চুল কালার করে দেবো, দাড়ি কালার করে দেবো।
হ্যাঁ, আমাদের এই মাথায় চুল হয়েছে না। হ্যাঁ,
মাথায় চুল লাগানো যাইবো,
এই যে এখানে চুল লাগানো যাবে।
হ্যাঁ, তোমার একদম একদম হিরোর মতো সাজাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
হাইলে বিয়ে করা যাব।
হ্যাঁ, এটা আমাকে জানি ভালো ঠাকুমা নিয়ে আসো, যাতে আমার মায়ের অত কাজ না করতে হয়।
হ্যাঁ, আমি
শোন শোন শোন, কথা হন কথা হন। আচ্ছা বিয়ে আমি না করব, কিন্তু এই মাইয়া কোনা না ভাবু।
মায়ের ঠিক দেখে দেবো নি।
মেয়ে আমরা দেখতেছি, তুমি বিয়ে করো।
ও হ্যাঁ, মনে পড়ছে, ওই মার একটা বান্ধবী আছে।
আরে বাবা তোরা শোন দাদু ভাই, তোরা হন হন, আমার কথা হন। অহন মাইয়া গজের ডিমেন্ট হইছে বুঝছস? আর বিবাক মাইয়েরা ওই তোরা যে ফোন টিপা টিপি করস না, ওই ফোনেতে হেরা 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 তাগো মন মতন মানু দেইহা হেরা চইলে যাইতাছে, বুঝোস?
হ্যাঁ।
এই কেরাই শেষের দিনে, এই কেরাই শেষের দিনে মাইয়া কোন আনে খিদা দেব ক দেখি?
লাগছো না?
বিবাক মাইয়া চইলে যাইতাছে এই দিকে সেই দিকে, হ্যাগো পাত্তা পাওয়া যাইতাছে না।
তুমি তুমি মায়ের চিন্তা করো না।
আর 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 এই বয়সে যদি কই, যদি তোরা যাইয়ে কস, তোরা যাইয়ে যদি কস যে আমার দাদুরে বিয়ে দিমু, তাইলে তোগো মারবো দরগা, বুঝছস? তা না কইয়া দেখ আমার বৌমা তো কিছু কইতাছে না। আমার বৌমা যদি কইতো হাইলে নয় একটা ব্যবস্থা চিন্তা ভাবনা কইরা বোঝা যাইতো।
ও মা, এবার তুমি একটু কিছু কও তো।
ও তাহলে তুমি ফুটে করতে পারতেছ না, মনে মনে করছো। তাহলে আমার মাইয়া গুলানটা করছো তো মাইয়া মাইয়া দেখানোর কথা। তা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ঝির টাকা দিতে পারবা না, ঝি রাখতে পারবা না, তাহলে ঠিক আছে, তাহলে একটা মাইয়া বিয়ে করো। আমি তোমার কবে থেকে করছি, ও বাবা তুমি বিয়ে করো, ও বাবা তুমি বিয়ে করো, তুমি এত আমার জ্বালাইও না।
আরে বৌমা, এরাও কইতাছে একই কথা কইতাছো তোমরা, বিবাক মানুষে একই কথা কইতাছো, সংসারের বিবাক মানুষে যখন তোমরা কইতাছো, আমি আর অমত কোনহান করি, কিন্তু বাবু মাইয়া কি আর পাওয়া যাইব?
ও মা ঠিক কথা কইছো। আমার মার দ্বারা একটা বান্ধবী আছে, তারও স্বামী নাই। তাহলে আমার মা রে তাহলে আমি কইব না, কবানি ও মা তাহলে তোমার বান্ধবীটা আমার শ্বশুরের সঙ্গে একটু জুঠাই দাও, তাহলে সেই তাহলে জুঠাই দেবে না, তাহলে তুমি বিয়ে করে না, তাহলে তা ভালো হবে না, তাহলে আমার একটু কাজ করা হাতের তো বাঁচলাম।
ও মা, মা
আরে বাবা শোন, শোন, আমার কথা হন, আগে বিবাক দিকে ঠিক করিয়া লইতে হবে, বুঝছস? আর তোরা যদি অহনি যদি লাফালাফি করস, তাইলে অসুবিধা আছে। আরে বাপু, হন, এই দেখ, এই যে গায়ের তো চামড়া তো টাইনা গেছে, গায়ে অত সামন জোর নাই, আর কয়দিনই বা বাঁচুম। এইবার তোর মার বান্ধবী স্যার কি মত হইব, ক দেখি তোরা।
আমার মা কইলে পরে যায়, কি হবে না, মত হবে না।
এই বাবা, তোরা যখন নাতি পুতিও যখন ধরছে।
যাক, যাক, তাহলে আমার শরীর তাহলে এবার মত হয়েছে। ফুটে তো কইতে পারে না, মনে মনে কয় যে আমার একটু বউ পালি পরে ভালো হতো, একটা বউ পালি ভালো হতো। ছেলে দ্বারা আমার শরীর খালি ঘুর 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 করে, আসবে আর আমার গরম দেখাবে, আসবে আর গরম দেখাবে। তাহলে এবার দুটাই দেবো, তাহলে আমি বাঁচে যাবো। তাহলে আর শুরু আর আমার সঙ্গে লাগবে না, এটা দাও বৌমা, ওটা দাও বৌমা, আর গরম দেখাবে, তাহলে সেই গরম আর দেখাবে না।
শোন বেটা, ফ্যামিলির বেবাক লোকে তোরা যখন কইতাছস, নাতি পুতি কইতাছে, তুমি কইতাছ।
দাদু, তাহলে একটা বিয়ে হয়ে যাচ্ছে।
হন, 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 কথা হন। মত আমার তগো বিবাকের যখন মত হইছে, তাইলে আমার তো আর অমতের কোনো কারণ নাই। তাইলে এবার তোরা বুঝতে দেখ, যেটা ভালো বোঝস সেইটাই কর। আর বৌমার যখন মত হইছে, তখন তো আমার তো আর কোনো চিন্তা নাই, ভাবনা নাই। হাইলে আমি আর কি কমু?
ও দাদু, তাহলে বিয়ে হচ্ছে তো?
এই দেখ, আমি তো আর বিয়ে করতাছি না।
তাই খাওয়া দাওয়া
এইবার তোরা কইতাছিস একটু বিয়ে করো, একটু কি আর বিয়ে করা যায়? বিয়া করতে গেলে বিবাকটুকি করতে হয়, হাইলে বিয়ে হয়। কথা বোঝস? তোরা তো কথা বোঝস না, হলো তোরা গুড়াগাড়া মানুষ, তোরা খাওনের লাইগা লাফাইতাছস। আরে খাওন তো বিয়ে করলে তো হইবই, কিন্তু এখন কথা হইতেছে যে আমার বৌমার মা কি পটাইতে পারবে না? আরে পটাইলে তো কামই হইব না।
দিদার বান্ধবী, দিদা কইছে পটাই দেবে, চিন্তা নাই।
সব পটে যাবে তোমার, কোনো চিন্তা নেই।
তুমি কও, তুমি রাজি তো বিয়ে করবা?
হ্যাঁ, তোরা যখন বিবাকে কইতাছস,
তাহলে আমাকে ঠাকুমা বাড়ি আসতেছে, তাহলে কালকেই বিয়েটা হয়ে যাক।
হ্যাঁ।
কালকো?
হ্যাঁ।
আরে কালকো কইতাছিস কে?
আজকে?
কালকো কইতাছিস কে? অহন আজকের দিনটাও তো দিন তোর পড়গেই রইছে।
তাহলে আজকেই তাহলে চলো, রেডি হও।
সকালে 8টা বাজা গেছে, কিন্তু এখন ওই দিকের মুহের কথা না শুইনা এই দিকে বন্দোবস্ত করলে কাম হইব নাকি?
ওইদিকে দে, হ্যাঁ বলে দেবে ঠিক, দিদা রয়েছে, দিদা রাজি করাই দেবে।
আমি আর কি কমু, আমার তো কিছু কওনের নাই। তোরা যখন ধরছস, বৌমা যখন বৌমার কামের লাগিয়া এখন মানুষের দরকার, জিয়ের দরকার, এখন হইলে যদি তগো যদি মনে যদি ইচ্ছা হয়, তাইলে আমি আর না কইতে পারি না। তগো যেটা ভালো মনে হয় সেইটাই তোরা কর, আমার আর কিছু কওয়ার নাই। আনন্দ করতে থাক, করতে থাক।
কি মজা, আমার দাদু বিয়ে হচ্ছে।